দাউস ভাই, এনে 3 মাস ধরে কাম করি, ম্যানেজার সাহেব একটা টাকাও দেয় না। এরম করলে কেমনে হইব? আমাকেও তো সংসার আছে, দিন আনি দিন খাই। আম্মা বাসায় আবার অসুস্থ, টাকা পাঠান লাগবো। আজকে ম্যানেজার সাহেব আসুক।
ম্যানেজার সাহেব আসুক, ওহন কাম করেন ভাই।
আচ্ছা, তুইও কর ভালো মতন করিস।
আচ্ছা।
দেখেন স্যার, এই কানে কোনো ঠিক করা হয়েছে, ওহন ইট দিয়া সাজাই দিলেই হয়ে যাবো। আরও অনেক কিছু কাম আছে, ইয়া করলেই কমপ্লিট হয়ে যাবো।
আচ্ছা, তা আমি তোমার অ্যাকাউন্টে টাকা পাঠায় দিব না, আপাতত আমার একটু কাজ আছে, আমি গেলাম, তুমি থাকো। আর সবাই টাকা দিয়া দিও ঠিক মতো।
আচ্ছা যান স্যার, ওকে ওকে।
ওই তো ম্যানেজার সাহেব আইছে, তার সাথে কিছু কথা আছে। ম্যানেজার সাহেব একটু সাইডে আসেন তো।
এখন কি কইবা কও?
ভাই কেমনে হইবে এরম করলে? আপনার এনে 3 মাস ধরে কাম করি, আপনি মাত্র 1 মাসের টাকা দিছেন, আরো 2 মাসের টাকা তো অন্তরে দেন না। আমরাও তো দিন আনি দিন খাই। আম্মা আবার বাড়িতে অসুস্থ, তাকে তো টাকা পাঠাইতে হয়। আপনি বললেন তো আমরা নাই যে মোছে মোছে খাবো।
কি এর টাহা তোগো?
ভাই কাজ করছি তার টাকা দিবেন, আমরা তো আমের অন্য কিছু টাকার চাই না। এই রাস্তাটা সম্পূর্ণ আমরাই করছি, 2 মাসের বিল বাজায় রাখলে তো হইব না। আমরা তো আমাকে তো পেট চালাইতে হয়।
তোগো টাহা এখন আমি দিতারুম না।
আপনি তো টাকা না দিলে এই সাইডে তো আমরা কাজ আর করুম না ভাই। আমরা এখন যাইম গে, আমাকে তো পেট আছে। এই ল, এই সাইডে আর কাম করুম না।
এই তুই যাস কই? তুই এনেই থাকবি, এনেই কাজ করবি। তোর টাকাটা আমি কয়দিন পর দিম।
আমার টাকা এখনই লাগবো, আবার কামও করে মরুম, আবার মায়ের খাওয়া মরুম, ওই কাম আমি করুম না। আমি এখনই মালিকরে জানাইতাছি।
হাই হাই, মালিক একটু তাহা আমারে সবই দিছে, আমি তো ব্যাগটা খায়া লাইছি। অন কি হইব?
A few moments later.
ওই তো,
মালিক বসে রয়েছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাইডে তো আমরা অনেক দিন ধরে কাম করি, কিন্তু আমাকে তো একটাও দেওয়া হইতাছে না। ম্যানেজারে কইছি, ম্যানেজার আজকে সকালে আমার গায়ে হাত দিছে। আমরা কি কাম করে মরুম, আবার গায়ে হাতও দিব? এই সাইডে আর আমরা কাম করুম না স্যার, আজকে আমরা অন্য সাইডে যাইম গা। আপনি কাম করাইলে করান, না করাইলে নাই।
কি বলো তোমরা? আমি তো ম্যানেজারের সব টাকা দিয়া দিই, প্রতি মাসে হওয়ার আগে আমি দিয়া দিই। 1 তারিখের টাকা সবার ক্লিয়ার করে দিই। আর তোমাদের গায়ে হাত তুলছে ম্যানেজার, বেতন দেয় না। তোমরা তো আমার এতদিন জানাও নাই কেন? দাঁড়াও, আমি এই ব্যাপারটা দেখতেছি আর manager phone.
A few minutes later.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
আমি বলে আমার ডাকছেন?
হ্যাঁ, কাজ ছিল, তোমার একটু ডাকছি। তুমি নাকি ওগো 2 মাসের বেতন বাজার রাখছো, 1 মাসেরটা দিছো, এটা কোনো কথা? আমি তোমার প্রতি মাসের বেতন প্রতি মাসে দিয়া দেই না, আর তা বাদ দিলাম। ওরাও তো মানুষ, তাই না? ওদের গায়ে তুমি হাত দিলা কেন? তোমার এই সাহসটা দিছে কে? তোমার যেন আজকের পর হইতে আমার সাইডে না দেই, তুমি যাইতে পারো, তোমার চাকরি শেষ।
স্যার স্যার আমি আমার স্যার কিটা খায়েন না স্যার, আর জীবনে এ হইব না স্যার।
দেখো, তোমার চাকরি তো আমি রাখতাম, কিন্তু তুমি তো আমার ইজ্জতে হানি আনতাছো। আমার তো একটা মান সম্মান আছে, আমার তো কোনো সাইডে এমন রেকর্ড নাই তুমি যেগুলা করতেছো। তোমার আমি রাখতে পারলাম না, তুমি অন্য জায়গায় কাজ খুঁজে জানো, যাও।
আমাদের সমাজে এখনো এমন কিছু শ্রেণীর মানুষ আছে যারা কিনা গরিবের রক্তের ঘাম ঝরানো টাকা মেরে খায়। এদের জন্য গরিব লোকেরা নিজের পারিশ্রমিকটাও পায় না এবং অনেক কষ্টে দিন কাটায়।